নমস্কার বন্ধুরা, বন্ধু আপনি যদি পুরনো ফোন কিনে থাকেন কিংবা কিনবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর সঙ্গে থাকুন, অনেক কাজের ভিডিও। কেননা কে বলতে পারে আপনার ওই সেকেন্ড হ্যান্ড বা পুরনো ফোনটিতে কোনো থানা পুলিশ রিলেটেড কেস মামলা নেই। তো হ্যাঁ বন্ধু, নিজের ফোন থেকে কিংবা যে কোনো ফোন থেকে দেখে নিন যে আপনার সেকেন্ড হ্যান্ড ফোনটি কোনো থানা পুলিশ বা কেস মামলার সঙ্গে জড়িত কিনা। তো বন্ধু, এটা দেখতে হলে বা চেক করতে হলে প্রথমত আইএমইআই নম্বরটা লাগবে। তো সেই নম্বরটা তোমরা ফোনের বক্স থেকে দেখে নিতে পারবে। কিন্তু তোমরা যদি মনে করো যে তোমাদের ফোনটাই সেকেন্ড হ্যান্ড ফোন, তাহলে ওই ফোনটির কল ডায়ালারে টাচ করতে হবে। তো বন্ধু, আমার ফোন থেকে দেখাচ্ছি, তাই আমার ফোনের কল ডায়ালারে আমি টাচ করলাম। আর হ্যাঁ বন্ধু, যে কোনো ফোন থেকে তোমরা চেক করতে পারবে, শুধু আইএমইআই নম্বরটা লাগবে। হ্যাঁ বন্ধু, ডায়ালারে আমি এসেছি, এখন star hash zero six hash dial করব। তো বন্ধু, এই আমি star hash zero six hash dial করেছি। তো ডায়াল করতে সবার উপরে ডিভাইস ইনফরমেশান আছে, তারপরে আইএমইআই নম্বর ওয়ান আছে। তো এই নম্বরটাকে আমি কপি করে নেবো। তো এটা আমি কপি করে নিলাম। এখন আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবো। তো বন্ধু, সমস্ত ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধু, ডান সাইডে নিচে ওকে আছে, আমি ওকেতে টাচ করতে পারি কিংবা হোম করে নিতে পারি। তো বন্ধু, আমি ওকেতে টাচ করলাম। ওকেতে টাচ করতে এখন নিচের দিকে একটু ভালো করে দেখো, এই আমার ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে আমি টাচ করবো, আর ওপরে সার্চ বার আছে, সার্চ বারের ওখানে গিয়ে আমি টাইপ করব W E G O C U P. তো তোমরা দেখো, আমি একটা সাইটে দিয়ে দিয়েছি ডিসপ্লেতে। তো বন্ধু, we go cup. তো বন্ধু, we go cup আমি টাইপ করে সার্চ করে দেবো। তো বন্ধু, এই আমি টাইপ করে সার্চ করে দিলাম। নিচে দেখো ওয়েবসাইটটা চলে এসেছে, তো ওখানে আমি টাচ করে দেবো। তো এই আমি we go কাপে টাচ করে দিলাম। তো টাচ করতে ডান সাইডে ওপরে একটা সার্চ আইকন দেখতে পাচ্ছি, তো ওই সার্চ আইকনে আমি টাচ করব। তো এই আমি সার্চ আইকনে টাচ করলাম। তো এখানে টাইপ করব I me, I M E. তো বন্ধু, I me touch করব। টাচ করে ডান সাইডে রেড কালারের এই যে সার্চ বার আছে, এই সার্চ বারে আমি টাচ করে সার্চ করে নেবো। তো বন্ধু, এই আমি সার্চ বারে টাচ করলাম। টাচ করতে এখানে একটা পোস্ট এসছে, তার নিচে টাইটেলটা একটু ভালো করে দেখো, check before buying old phone online I M E I free Wego cup I me. এখানে টাচ করব। টাচ করতে এখন আমরা একটু নিচের দিকে নামবো। তো একটু ভিডিওর সঙ্গে থাকো বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধু, নিচের দিকে আমি একটু নামছি, নামলে একটু ভালো করে তোমরা দেখো, এখানে দেখতে পাবে ফোন চেক। তো এই যে নিচে দেখো তোমরা, এই যে ফোন চেক লেখা আছে, এই ফোন চেকের ওপরে তোমরা টাচ করবে। আমিও আমার এখানে ফোন চেকের ওপরে টাচ করছি। তো টাচ করতে এইরকম ধরনের ইন্টারফেস আসলো। তো বন্ধু, আমরা প্রথমে যে আইএমইআই নম্বরটা কপি করেছিলাম, তো সেটা আমি এখানে পেস্ট করে দেবো। তো এই আমি আইএমইআই নম্বরটা এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করতে একটু ডান সাইডে এখানে দেখো চেক আইএমইআই লেখা আছে, এটার উপরে টাচ করে দেবো। তো টাচ করতে এখানে হিউম্যান ভেরিফাইং দেখাচ্ছে। তো এখানে অটোমেটিক্যালি আমার ভেরিফিকেশান সাকসেসফুলি হয়ে যাবে, হয়ে গিয়েওছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ডিসপ্লেতে। তো বন্ধু, পরে এইরকম ধরনের ইন্টারফেস আসবে। আর হ্যাঁ, এখানে নিজের ডিভাইসের সমস্ত ইনফরমেশান এখানে থাকবে। আর একটু নিচের দিকে আসলে দেখতে পাবো লস্ট ডিভাইস চেক লেখা আছে।
তো এই লস্ট ডিভাইস চেকের উপরে আমি টাচ করে দেবো। টাচ করে আরেকটু সামান্য নিচের দিকে আসবো। তো এখানে আসলে চেক লস্ট লেখা আছে, এখানে টাচ করে দেবো। তো এই আমি চেক লস্টের উপরে টাচ করে দিলাম। টাচ করতে একটু ভালো করে দেখো, তো এখানে আমার মটোরোলা জি এইট্টি ফোর এই ফোনটি আমার চলে এসেছে। তবে ফোনটা এখানে একটু ভালো করে দেখো, ডিভাইস is clean লেখা আছে আর এখানে একটা টিক দেওয়া আছে। তো বন্ধু, আমার ফোনটিতে কোনো সমস্যা নেই, মানে থানা পুলিশ বা কেস এই রিলেটেড কোনো সমস্যা নেই। তো বন্ধু, যদি সমস্যা থাকতো তাহলে অবশ্যই দেখিয়ে দিত। তো বন্ধু, ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ বন্ধু এতক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য।